হ্যালো বন্ধুরা, Krishna mahi চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি আগের বার এসেছিলাম, তখন বলছিলে যে আমার শাড়ি পরে যাতে আমি গোবর মারি, গুঁঠে তৈরি করি। তো তখন তো আমি চলে গেছিলাম উড়িষ্যা, তো আবার আমি এসেছি, তো ভাবলাম তোমাদের request video ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্য আমি শুরু করে দিয়েছি শাড়ি পরা। যাও যাও যাও। হ্যাঁ বলো, শুনছি, আস্তে আস্তে বলো।
হুম।
না হাসি।
তো অনেকে বলছিল যে গর্ত করে যাতে গোবর দিয়ে ঠাসা হয়, কিন্তু আমি আমার বাপের বাড়িতে মানে আমার বাড়িতে গর্ত নেই, মানে গর্ত করে ঠাসে না। ছিল যখন আমার বিয়ের আগে, তখন কিন্তু গর্ত ছিল, ওখানে জমা করে রাখতো গোবর। তারপরে কিন্তু এক জায়গায় অনেক হয়ে গেলে এক জায়গায় ঠেসে তারপরে গুঁঠে দিত। কিন্তু ওটা বিয়ের আগে দেখেছি, বাট বিয়ের পরে গর্ত করে রাখে না। কিন্তু এই বস্তায় ব্যাগ, বস্তা ব্যাগ, এই যে বালতির পাশে দেখতে পাচ্ছ, এখানে সব কিছু বস্তা বা ব্যাগে করে সব পুরে রাখে। অনেকগুলো যখন হয়ে যায় তখন এইভাবে পুড়ে মানে এইভাবে থেসে তারপরে গোবর দিয়ে গুঁঠে দিয়ে দেয়। তো এই জন্য আমি এইটাই শেয়ার করলাম। তো গর্ত করে আবার যদি কেউ রিকোয়েস্ট করো, আমি সেরকমই নেই আর হবেও না। আর রিকোয়েস্ট করলেও এটাই আমার গোবরের ভিডিও, আর এখন গোবর ভিডিও পাবে না, তো যতক্ষণ না আমি বাড়ি যাই।
তো দেখতে থাকো, যারা রিকোয়েস্ট করেছিল, অনুরোধ করেছিল, ভালো লাগবে, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, আজকে আমি এইটাই করলাম, আর যেটা আছে সেটা মা আর বৌদি মিলে করে দেবে। চলো টাটা।